আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আপনাদের সামনে একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো এক কুয়েতি মামা আমাকে কিছু একটা গিফট দিয়েছে, তো জানি না এটা ভিতরে কি আছে, হয়তো টাকা আছে। এক কুয়েতি মহিলা এটা আমাকে হাদিয়া হিসেবে দিয়েছে। তো এটার ভিতরে কি আছে আমি খুলে দেখি নাই। তো আমাকে এটা কিছুদিন আগে দিয়েছিল, তো আমি চেক করে দেখি নাই। তো আজকে এটা আমি খুলবো এবং এটার ভিতর কি আছে আমি দেখব। আর এটা হাতে নেওয়ার পর যা মনে হচ্ছে এটার ভিতরে টাকা আছে, কিন্তু কত টাকা আছে জানি না। তো এটা খুললে বুঝতে পারবো এটার ভিতরে কত টাকা আছে। তো আমি এই কাগজটা অনেক দিন আগেই কুয়েতি মামা দিয়েছিল, কিন্তু আমি খুলে দেখি নাই। আমার শরীরটা একটু অসুস্থ হচ্ছে, যার কারণে আমি দেখি নাই। তো আজকে এটা খুলবো, দেখবো এটার ভিতরে কি আছে, টাকা নাকি অন্য কিছু। কিন্তু এটা ফার্স্ট টাইম কুয়েতে কেউ আমাকে এইভাবে কোনো কিছু উপহার দিয়েছে বা হাদিয়া দিয়েছে। তো আপনাদের সামনে এটা খুলবো, ওখানে এটাতে কি আছে আপনাদের সাথেই আমিও দেখব। তো চলুন দেখা যাক। সো গাইস, এটা আমি আগে খুলিনি, দেখিও নি, জাস্ট কুয়েতি মামা দিয়েছে, মানে কুয়েতি কোন এক মহিলা দিয়েছে, এটা আমি সাথে সাথে পকেটে ঢুকিয়ে রাখছি, কিন্তু আমি খুলে দেখি নাই। আর আমার শরীরটা দু তিন দিন ধরে খারাপ আছে, যার কারণে দেখার ইচ্ছা ছিল না, কিন্তু আজকে একটু কিছুটা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আমি এটা খুলে দেখবো এটার ভিতরে কি আছে। তো চলুন খুলে দেখা যাক। তো পুরো এটা একটা চিঠির মতো দেখতে, পুরো প্যাকেজ করা, পুরো হোয়াইট, কোনো কিছু লেখা নাই। জাস্ট এটা এখন আমি খুলবো এবং এটার ভিতর কি আছে খুলে দেখব। তা আল্লাহ ভরসা, দেখা যাক কি আছে। তো এটা আটা ঘাম দিয়ে আটা মারানো আছে, এটা অনেক টাইট করে লাগানো আছে। বিসমিল্লাহ, আল্লাহ ভরসা। এটা অনেক মজবুত করে লাগানো আছে। ফার্স্ট টাইম কোনো কুয়েতি মানুষ আমাকে এইভাবে যাই হোক গিফট দিয়েছে বা হাদিয়া দিয়েছে, তা আগে কখনো পাই নাই, এটাই প্রথম পেলাম কুয়েতির কাছ থেকে। তো কি আছে দেখা যাক, আল্লাহ ভরসা। তো প্যাকেটটা আমি ডান হাতে খুলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ও ভাই, এটা তো কুয়েতের পাঁচ টাকা আছে। তো আলহামদুলিল্লাহ, কোনো কুয়েতে আমাকে এইভাবে প্রথম একটা গিফট দিল যার ভিতরে পাঁচ টাকা আছে। মনে আর কিছু নাই।
এই যে দেখেন, আর কিছু নাই। এই পাঁচ টাকা ছিল, আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকেও দেখালাম, আমিও দেখলাম। কুয়েতের পাঁচ টাকা বর্তমানে বাংলাদেশের দুই হাজার টাকার উপরে আছে, কিন্তু আপনাদের কাছে মনে হতে পারে পাঁচ টাকা, কিন্তু এটা বাংলাদেশের বর্তমানে দুই হাজার টাকার উপরে। তো আলহামদুলিল্লাহ যাই পেয়েছি। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।